তুমি কি কখনো কোনো মৃত মানুষের শেষ রাতটা কেমন কাটে সে নিয়ে ভেবেছ? মারা যাওয়ার পর তার দেহটা যখন কাঠের স্তূপে ফেলে আগুন ধরানো হয়, ঠিক তার শেষ নিঃশ্বাস যখন বাতাসে গলে যায়, তখন কি সে সত্যিই শেষ হয়ে যায়? নাকি সেই আগুনের ভেতর থেকেও কেউ তাকিয়ে থাকে তোমার দিকে? আজ আমি তোমাকে শোনাতে চলেছি এক শ্মশানঘাটের গল্প, যে রাতের পর থেকে গ্রামের মানুষ শ্মশানটা অন্ধকার নামলে এড়িয়ে চলে, কারণ সেদিন আগুনে পুড়ে যাওয়া মৃত মানুষটা আবার ফিরে এসেছিল তার সেই অসমাপ্ত কাজটা শেষ করতে।
বাংলাদেশের পূর্বাঞ্চলের ছোট একটি গ্রাম ভালুকাই। গ্রামটা শান্ত, সরল, ঘন জঙ্গল আর বাঁশবাগানে ভরা। তবে এই গ্রামের নাম শুধু একটি কারণে দূরের লোকজনও জানে, কারণ গ্রামের দক্ষিণ পাশে আছে একটি পুরনো শ্মশানঘাট, যেটি নিয়ে নানা অদ্ভুত ঘটনা ছড়িয়ে আছে বহু বছর ধরে। শ্মশানটার নাম চণ্ডীর শ্মশান। শোনা যায়, এই শ্মশানে মৃতদেহ পোড়ানোর পর ঘাটের পাশের গাছগুলোতে এখনও মানুষের গলা শোনা যায়। কেউ বলে কাঠ জ্বলার শব্দের মাঝে মাঝে কেউ যেন হাঁপাচ্ছে, আবার কেউ বলে কেউ আগুন নিভিয়ে দিতে চাইছে। কেউ অবশ্য বিশ্বাস করে না, তবুও রাতে গ্রামের কোনো মানুষ শ্মশানের দিকের পথ দিয়ে হাঁটতেও সাহস পায় না।
ভালুকাইতে বাস করত রজব আলী, বয়স ৬৫। গোটা জীবন ইটভাটায় কাজ করেছে। সৎ মানুষ, পরিশ্রমী, কিন্তু খুব দারিদ্র্যে জীবন গেছে। তার স্ত্রী নেই, একমাত্র ছেলে মোহিত, সেও ঢাকায় থাকে। রজব আলী হঠাৎ স্ট্রোক করে মারা গেলেন। মোহিত খবর পেয়ে গ্রামে আসে। দাফনের জন্য লোক জোগাড় হয়। কিন্তু সেদিন ভয়ঙ্কর এক ভুল হয়ে গেল। মোহিতের বড় খালু বললেন, রজব আলী ছিলেন বংশগত হিন্দু, পরে ধর্ম বদল করেছেন। ওকে নদীর ওপারে চণ্ডীর শ্মশানে যেতে হবে, এটাই রীতি। মোহিত ভয় পেয়ে বলল, না খালু, শ্মশানে কেন? বাবা তো মুসলিম। কিন্তু গ্রামের কয়েকজন পুরনো লোক ঘটনা ঘুরিয়ে বলল, আইন কানুন আমরা জানি, রজব আলীর মৃত্যু যেমন হয়েছে তাকে সেখানে নিতে হবেই। মোহিত বাধ্য হয়ে রাজি হল। রাত ১১টার দিকে তারা রজবের দেহ নিয়ে গেল চণ্ডীর শ্মশানে। শ্মশানটি ছিল পুরোপুরি অন্ধকার। মেঘলা আকাশ, চারদিকে কুয়াশা, এক ধরনের পচা গন্ধ ভেসে আসছিল। সেখানে স্থানীয় লোক কয়েকজন কাঠ জোগাড় করল, দেহ মাচার উপর রাখল, আগুন ধরানো হল।
কিন্তু আগুন জ্বলার পর অদ্ভুত ঘটনা শুরু হল। আগুনের শিখা লাফিয়ে উঠছে। হঠাৎ যেন দেহের ভেতর থেকে কেউ দাঁত কিড়মিড় করছে। শব্দটা এত স্পষ্ট ছিল যে সবাই থমকে গেল। একজন বলল, এটা কি ছিল রে? আরেকজন ভয়ে বলল, মরার পর এই শব্দ আসে না। মোহিত চোখ ভরা ভয়ে তাকিয়ে আছে, চোখে জল গড়িয়ে পড়ছে। সে ফিসফিস করে বলল, বাবা। তবে এর মধ্যেই আরও ভয়ঙ্কর কিছু হল। আগুনের ভেতর থেকে মানুষের হাতের ছায়ার মতো কিছু নড়ছে, যেন দেহটা আগুন ঠেলে বের হতে চাইছে। কেউ চিৎকার করে উঠল, এখান থেকে পালাও! সবার মনে হলো চলে যাওয়াই ভালো। লোকজন মোহিতকে টেনে নিয়ে গেল। কেউ পেছনে তাকাল না। শুধু মোহিত একবার তাকিয়েছিল। তার চোখে ভেসে উঠেছিল একটি ভয়ঙ্কর দৃশ্য। আগুনের মধ্যে দেহের মাথার দিকটা ঠিক যেন ছাই থেকে বেরিয়ে তাকিয়ে আছে তার দিকে। তারপর সব নিস্তব্ধ।
রাতের পর রাত ঘটনা শুরু হল। রজব আলীর দাহের পরের দিন থেকেই গ্রামে অদ্ভুত ঘটনা শুরু হল। রাতে বাঁশঝাড়ের দিকে মানুষ হাঁটলে হঠাৎ শুনতে পেত কেউ হেঁচকি তুলছে। কখনো মনে হতো কেউ হাঁপাচ্ছে, যেন আগুনে পুড়তে পুড়তে শেষ নিঃশ্বাস ফেলছে। হুট করে বাতাস থেমে যেত। আর কেউ কেউ বলতো কেউ যেন গলা নামিয়ে বলছে, ফিরিয়ে দে, আমাকে ফিরিয়ে দে। মোহিত ভয়ে ভেঙে পড়তে লাগল। সে স্বপ্নে বারবার দেখত শ্মশানের আগুন, তার ভেতর থেকে কেউ তার দিকে হাত বাড়িয়ে বলছে, মোহিত, আমাকে বাঁচাও। শুরু হল মৃত্যু এক এক করে। গ্রামে এক সপ্তাহের মধ্যে তিনজন রহস্যময়ভাবে মারা গেল। সবাই একই অভিযোগ বলেছিল মৃত্যুর আগে, আমার বুকে আগুন লাগতেছে, মনে হয় কেউ ধরতেছে। ডাক্তাররা বলল হৃদযন্ত্রের সমস্যা। কিন্তু গ্রামের মানুষ বুঝল এটা সাধারণ মৃত্যু নয়, কারণ তিনজনই আগের রাতে শ্মশানঘাটের পাশ দিয়ে হেঁটে গিয়েছিল। গ্রামের বৃদ্ধা ফাতেমা খালা বললেন, এটা রজব আলীর আত্মা, তাকে অশান্ত করা হয়েছে, সে শান্তিতে নেই। মোহিত শুনে কাঁপতে কাঁপতে বলল, তাহলে এখন আমি কি করব?
মুহিত শ্মশানে ফিরে যেতে বাধ্য হল। ঘটনা থামানোর জন্য সবাই মুহিতকে বলল, তোমাকে শ্মশানে যাইতেই হবে, ওকে শান্তি দিতে হবে। তুমি ছেলে, তুমি পারবে। মুহিত মনে মনে জানত সে ফের গেলে কিছু একটা ভয়ঙ্করই হবে। তবুও সে গেল, কারণ আর মৃত্যু সে সহ্য করতে পারছিল না। রাত ১২টা। মুহিত ও গ্রামের আরও দুই লোক মশাল নিয়ে শ্মশানে গেল। চণ্ডীর শ্মশান সম্পূর্ণ কালো, যেন আগুন পুড়িয়ে তার রং খেয়ে ফেলেছে। হঠাৎ মুহিত থেমে গেল। মাটিতে ছাই জমে আছে, আর ছাইয়ের মাঝে পায়ের ছাপ, মানুষের মতো, কিন্তু ছাই থেকে উঠে আসা। তারা মশাল উঁচিয়ে এগোতেই হাওয়া কেঁপে উঠল। মশাল নিভে গেল এবং চোখের সামনে দাঁড়িয়ে গেল একটি মানুষ সদৃশ ছায়া। পুরো শরীর ছাইয়ে ঢেকে আছে, হাত দুটো পুড়ে কালো, কিন্তু চোখ দুটো জ্বলছে আগুনের মতো। মুহিত চিৎকার করে উঠল, বাবা! ছায়াটা ধীরে ধীরে তার দিকে হাত বাড়িয়ে বলল, আমারে ফিরাইয়া দে, তারা আমাকে আগুন দিছে, যেন আমি জীবিত ছিলাম। মুহিত কাঁদতে কাঁদতে মাটিতে পড়ে বলল, আমি জানতাম না বাবা, আমি জানতাম না। ছায়াটি এগিয়ে এসে মুহিতের কপালে ঠান্ডা হাতে ছোঁয়া দিল। পুরো শরীর বরফের মতো হয়ে গেল। লোকজন তাকিয়ে দেখল মুহিতের কপালে আগুনের দাগ, যেন কেউ তাকে স্পর্শ করেছে আগুন দিয়ে। লোকজন পালিয়ে গেল। মুহিত একা দাঁড়িয়ে রইল ছায়ার সামনে, মৃত, অভিশপ্ত, ক্ষুধার্ত আত্মার সামনে। বাড়িতে ফিরে নতুন আতঙ্ক শুরু হল। মোহিত যখন বাড়ি ফিরল, দরজা বন্ধ, বাতি নিভে গেল, বাতাস থেমে গেল। তার মনে হল ঘরের ভিতরে কেউ আছে। সে ধীরে ধীরে লাইট জ্বালাল। লাইট জ্বলা মাত্রই তার বুক থমকে গেল। ঘরের ঠিক মাঝখানে মাটিতে ছাই ছড়িয়ে লেখা, আমার মৃত্যু স্বাভাবিক ছিল না। মোহিত ভয়ে চিৎকার করে উঠল। রাত বাড়ার সাথে সাথে সে দরজার বাইরে পায়ের শব্দ শুনতে পেল। দেখতে পেল ছায়া নড়ছে। শুনতে পেল, তারা আমায় মারছে, তুমি কিছু করনি। মোহিত আর থাকতে পারল না। সে গ্রামের হুজুরের কাছে ছুটে গেল।
শুরু হল আত্মার প্রকৃত সত্য। হুজুর সব শুনে বললেন, তোমার বাবাকে ধর্ম বদলের নামে শ্মশানে নেওয়া এ ছিল চক্রান্ত। তোমার বাবাকে জীবিত অবস্থাতেই আগুন ধরানো হয়েছিল। মোহিত কেঁদে উঠল, কি? মানে আমার বাবা জীবিত ছিলেন? হুজুর মাথা নেড়ে বললেন, হ্যাঁ, এ কারণে তার আত্মা আজও অশান্ত। যারা এটা করেছে, তোমার বাবার আত্মা তাদের খুঁজছে। মোহিত কাঁদতে কাঁদতে বলল, আমি কি করব? হুজুর বললেন, তোমাকে সত্যি জানতে হবে। অপরাধীরা এখনও বেঁচে আছে। তোমাকে তাদের মুখোমুখি হতে হবে, না হলে তোমার বাবার আত্মা তোমাকেও ছাড়বে না।
অপরাধীদের মুখোমুখি, প্রতিশোধ শুরু। হুজুরের সাথে কথা বলে মুহিত জানতে পারে, যারা রজবকে শ্মশানে নিতে বাধ্য করেছিল, তারা আসলে রজব আলী জমি দখল করতে চেয়েছিল। হ্যাঁ, একটি জমির জন্য বয়স্ক রজব আলীকে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছিল। এই খবর শুনে মুহিত রক্ত দিয়ে ভুলে যায়। সে তিনজনের নাম জানল, খালু রফিক, মাহবুব ও রশিব। সেই রাতেই মুহিত তাদের বাড়ির আশপাশে গেল। হঠাৎ সে অনুভব করল, তার পেছনে কে যেন দাঁড়িয়ে আছে। আগুনে পোড়া ছায়া, তার বাবা। ছায়া ধীরে বলল, চলো, আজ শেষ রাত। হাওয়া থেমে গেল, আকাশ কালো হয়ে উঠল, গ্রামের পথ অন্ধকার। মুহিত ও আগুনের ছায়া হাঁটতে লাগল রফিক খালুর বাড়ির দিকে। প্রথম প্রতিশোধ। রাত ২টার দিকে রফিকের ঘরের সামনে দাঁড়িয়ে মুহিত কান্নায় ভেঙে পড়ল। বাবা, তাকে তুমি আঘাত করো না, আমি বিচার দেব। ঠিক তখনই হাওয়া ঝড়ের মতো বইতে লাগল। দরজা খুলে গেল। রফিক বেরিয়ে এলো। সে দেখল, তার সামনে আগুনে পোড়া রজব আলীর দেহ। রফিক চিৎকার করতে না করতেই রজব আলীর ছায়া ঝাঁপিয়ে পড়ল তার উপর। আগুনের গন্ধ, পোড়া মাংসের ধোঁয়া ছড়িয়ে পড়ল। রফিক মাটিটা পড়ে ছটফট করতে লাগল, আমারে বাঁচা দে। কিন্তু কেউ বাঁচাতে এলো না। হুজুর বলেছিলেন, দুর্ভাগ্য যারা সৃষ্টি করে, অন্যেরা তাকে থামাতে পারে না। রফিক মারা গেল ঠিক সেইভাবে, যেভাবে রজব মারা গিয়েছিল, আগুনে।
দ্বিতীয় ও তৃতীয় প্রতিশোধ। মাহবুব পালিয়ে যেতে চাইছিল, কিন্তু ছায়া তার পেছনে পেছনে হাঁটছিল। যেখানেই সে যেত, ওখানেই ছায়া দেখা যেত। রশিদ নদীর ধারে লুকিয়েছিল, কিন্তু নদীর পানি হঠাৎ লাল হয়ে উঠল। আয়নার মতো পানিতে দেখা গেল রজব আলীর পোড়া মুখ। দুইজনই মৃত্যুর মুখে পড়ল। ভোরের আগে সব শেষ হয়ে গেল।
শেষ দৃশ্য, মুক্তি। পরের ভোরে মোহিত শ্মশানের সামনে দাঁড়িয়ে দেখল, সূর্যের আলো ছাইয়ের উপর পড়ছে। সেই ছাইয়ের মধ্যে তার বাবার ছায়া দাঁড়িয়ে আছে। মোহিত কাঁদতে লাগল, বাবা, সব শেষ, তুমি এখন শান্তি পাও। ছায়া ধীরে ধীরে কাছে এলো, মোহিতের মাথায় হাত রাখল। এবার হাতটা গরম নয়, বরং হালকা, নরম, আশীর্বাদের মতো। ছায়া বলল, ধন্যবাদ, এখন আমি শান্তি পাইছি। তারপর ধীরে ধীরে ভেসে যেতে লাগল সকালের সোনালি আলোয়, আকাশের দিকে, যেখানে শান্ত আত্মারাই যায়। মোহিত চোখ ভেজা নিয়ে তাকিয়ে রইল। বাতাসে শুধু এক টুকরো কথা ভাসছিল, অন্যায়ের আগুন একদিন বিচার হয়ে ফিরে আসে।